আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি এখানেই বেস্ট বাইতে। বক্সিং ডে চলছে, বক্সিং ডে সেল চলছে। সো চলে আসলাম, দেখলাম যে কী দেখা যায়। ট্রাই করছিলাম মুরাদের জন্য একটা ফোন নেওয়ার, বাট যে ফোনটা আমরা চাচ্ছিলাম ওটা আমরা পাইনি। অ্যান্ড সো আমি চিন্তা করলাম কানাডাতে ইলেকট্রনিকের দোকানগুলো কেমন হয়। অনেকে অনেক সময় জিজ্ঞেস করে কানাডার স্টোরগুলো কেমন, দেখতে কেমন। সো একটু দেখাই এখানে। এই জন্য আমি হচ্ছে ছোট্ট একটা ভিডিও করলাম, বেশি না, লাইক তিন চার মিনিটের একটা ভিডিও করলাম, যাতে করে আপনারাও এনজয় করতে পারেন আর দেখতে পারেন যারা কিনা, যাদের আসার অনেক এখানে শখ অ্যান্ড যারা জানে না, নিউ কামার যারা আসে, আসার পর জানে না কোথা থেকে কি কিনতে হয়। সো ডিলে যখন ডিলগুলো হয়, যেমন best Boxing Day deal, Black Friday deal, এগুলোতে আমরা ম্যাক্সিমাম পার্সনই আমরা হচ্ছে বেস্ট বাই থেকে পারচেস করতে পছন্দ করি, because ওদের কাছে সবচেয়ে বেস্ট অফার থাকে। যেমন বক্সিং ডেতে এখন অফার চলছিল, যদিও লাইক ফোনের উপরে phone to phone and carrier to carrier vary করে, বাট ফোনের সাথে দুশো ডলার, আড়াইশো ডলার, একশো ডলার এরকম গিফট কার্ড হচ্ছে দিচ্ছিল। And it's a real money, real money আপনি বেস্ট বাই থেকে যে কোনো কিছু কিনতে পারবেন। সো আমি এখানে হচ্ছে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে একটা কিচেন সেট, কিচেনের একটা সেট আপ যেটা স্যামসাংয়ের। অ্যান্ড ওদের সবগুলো লাইক সবগুলো হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। যেমন চুলাটা যেমন সুন্দর, ফ্রিজ প্লাস হচ্ছে খুবই মডার্ন। অ্যান্ড ফ্রিজটা খুবই আমার পছন্দ হয়েছে, এক সাইডে গ্লাস, এক সাইডে এরকম। এটা হচ্ছে এলজির, খুবই ভালো লাগছে এলজির, এলজির সেট আপগুলো সুন্দর। এগুলো সব মডার্ন, লাইক সব টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য এদের রেডি করা, যেমন এই ডিসেম্বর জানুয়ারিতে যারা পারচেস করবে তাদের জন্য। সো এই তো এগুলো এগুলো আপডেটেড মডেলস আমি বলবো। অ্যান্ড এরকমই থাকে ডিসপ্লে, আপনি এরকম থেকে আপনি দেখে দেন হচ্ছে ওদেরকে কার সাথে কথা বলে আপনার কী কী প্রয়োজন ওটা ওটা আপনি অর্ডার করলে ওরা হচ্ছে সেম জিনিস আপনার বাসায় পৌঁছে দিবে। এই এখানে আমি হচ্ছে একটু ঘুরলাম, ঘুরে দেখলাম এখানে আবার ওয়ার্লপুলেরও আছে, এখানে ওদের কিচেন সেট আছে, ওদের অনেক কম। স্যামসাং এলজিটা হচ্ছে সবচেয়ে বেশি, অ্যান্ড কারণ ম্যাক্সিমাম পার্সন এখানে এরকমই করে। এটা হচ্ছে ফুল স্টোর, অনেক বড় স্টোর, অনেক বড়, like a warehouse, but it's not warehouse, it's a Best Buy store. Okay, so আমরা হচ্ছে রাত্রে আসছিলাম, আমরা চলে যাচ্ছি এখন, অনেক রাত হয়ে গেছে, স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, তাই আমাদের চলে যেতে হয়েছে। আমরা আমাদের পছন্দের ফোন পাইনি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।